আমি এই ভিক্টোরিয়া রোডে প্রায় চল্লিশ বছর যাবৎ আমি এখানে ব্যবসা করি। তো আমার ব্যবসায়িক একটা সুনাম আছে। আমি ভিক্টোরিয়া রোডে দীর্ঘ পাঁচ বছরের সাধারণ সম্পাদক ছিলাম ভিক্টোরিয়া ব্যবসায়ী সমিতির। তো এবং আমি এই রোডে ইলেকট্রনিক্স, মোবাইল সমস্ত ব্যবসায়ীর সঙ্গে আমি খুব সুনামের সহিত ব্যবসা করে আসতেছি। তো আমার গত দুই হাজার বাইশের মার্চ মাসের ছয় তারিখ আমার এই দোকানের যে মালিক মির্জা আওলাদ হোসেন বাবন ভাই, তো উনি আমার এই দোকানটা তালা মারেন। তো ওই তালা মারার পর পরবর্তীতে যে কোনো একদিন রাত্রে দোকানের সমস্ত তালা খুলে দোকানের সমস্ত মালামাল নিয়ে যায়, মোবাইল, এবং যার মূল্য প্রায় চল্লিশ পঞ্চাশ চল্লিশ লক্ষ টাকা। তো এই মোবাইলগুলো উনি এখান থেকে নিয়ে যায়, আসবাবপত্র, কাগজপত্র, চেক, অনেক কাগজ, অনেক কিছু, চুক্তিপত্র, সমস্ত কিছু এখান থেকে উনি নিয়ে যায়। তো আমি একজন ব্যবসায়ী হিসাবে আমি tangail প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছি বিচারের জন্য। tangail এর মানুষ আমাকে একজন ভালো ব্যবসায়ী হিসাবে জানেন। একজন ভালো ব্যবসায়ী হিসাবে আমার যে সুনাম ছিল, এই সুনামের সম্পূর্ণ উনি নষ্ট করে দিয়েছেন। এই মির্জা আওলাদ হোসেন বাবন, ওনার সঙ্গে আরও দুইজন আছেন, যিনি আসলে এইটার মাস্টার মাইন্ড, তিনি হইল যাকে আমি এই মোবাইল জগতে আমার হাত ধরে যে এসেছিল সেই ব্যক্তি হলো শোয়েব আরিফিন সজীব, পিতা মরহুম আব্দুল খালেক, তালতলা বাসা। এই অপ্পো আর vivo মোবাইল ব্যবসায়ীর ডিস্ট্রিবিউটর আমার ছিল। এই ব্যবসাটা যখন আমি করতে থাকি তখন সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ, শোয়েব আরিফিন সজীব আমাকে এসে বলে যে মামা আমি ব্যবসা করতে চাই। তখন আমি নিজের ভাগনা মতো তাকে ব্যবসাগুলো দিয়ে দেই। উনি ব্যবসা নেয় শুরু করে এবং পরবর্তীতে দেখা যায় উনি আমার সমস্ত দোকানগুলো নেওয়ার জন্য মালিকদের সঙ্গে, দোকান মালিকদের সঙ্গে যোগ সাজস করে এই একটা জাল কাগজ তৈরি করেন, জাল দলিল তৈরি করেন, যে দলিলের কপি আমি প্রেস ক্লাবে আমার সাংবাদিক ভাইদের আমি দিয়েছি। আপনারা
যে ওয়াজেদের কথা বললেন,
শোয়েব আরিফিন সজীব, আরিফিন জি জি, উনি হইল মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড।
শোয়েব আরিফিন সজীব,
উনি হইল এই tangail শহরের মোবাইল ব্যবসায়ীদের মানে ক্ষতি কইরা উনি যেখানে যে দোকানটা দেখে ভালো সেই দোকানটাই উনি মালিকদের সঙ্গে কমিউনিকেশন দেয় যে আপনার অ্যাডভান্স কত লাগবে, আপনার ভাড়া কত লাগবে। তো যোগাযোগ করে মালিকরা তো স্বাভাবিক ভাড়া বেশি পেলে, অ্যাডভান্স বেশি পেলে দোকানগুলো তাকে দিয়ে দেয়। কিন্তু যে ব্যবসায়ী এত দীর্ঘদিন ব্যবসা করলো সেই ব্যবসায়ী কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
একটা ব্যবসায়ী একটা মোবাইলের শোরুমে অনেক ইনভেস্ট থাকে, ডেকোরেশন, মাল, অনেক লোন, অনেক কিছু থাকে। এই ব্যবসায়ীরা আজকে অনেক ব্যবসায়ী আছে এই রোডে। আমারও দুইটা দোকান আরও নিচ্ছে, যে আপনার যে কালীবাড়ি ব্রিজের কর্নারে যেটা অপ্পো শোরুম যেটা, ওটা আমার ছিল। ওটাও এই যে আমারই ছোটো ভাই, ওরা ওদেরকে জামাল জামাল আর আরিফ, ওদেরকে ওদেরকে টাকার অফার দিয়েছে, ওরা দিয়ে দিচ্ছে। কিন্তু
এখন এই যে আপনার দোকানটা, আপনি বলছিলেন যে মালিক এসে তালা দেয়, আবার কোনো একটা সময় এসে তিনি খুলে নিয়ে যায়,
জি জি তালা মারস, তালা আমার কিছু তালা ছিল, ওইটার উপর দিয়ে উনি তালা মারছে। পরবর্তীতে সমস্ত তালা কেটে আমার ভিতরের যতগুলো মাল ছিল দুইটা শোরুমে, ওই যে আপনাকে বলছি প্রথমেই প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার মোবাইল ছিল, সমস্ত মালামাল নিয়ে গেছে, সমস্ত ফার্নিচার বের করে নিয়ে গেছে।
আপনি এই বিষয়ে কোনো আইনগত পদক্ষেপ নিচ্ছেন?
আমি আমি আইনগত পদক্ষেপ নিয়েছি, আমি আইনের আশ্রয় নিয়েছি। তো উনি এখন আইনের আওতায় আছেন। উনি এখন বর্তমানে আপনার এই এই যে মামলায় উনি আছেন, ওই মামলায় উনি এখন হাজতে আছেন।
আপনারটা কতদিন ধরে বন্ধ আছে?
এই দোকানটা প্রায় বন্ধ আছে তিন বছর যাবৎ।
তিন বছর ধরে অন্য কেউ করতে পারতেছে?
জি না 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 করতে পারতেছে না। এবং এই দোকানে আমার যে ম্যানেজার ছিল রিফাত, এই রিফাতকে সে এই যখন শোরুমটা বন্ধ করে, বন্ধ করার সময় ভিতরে আমার একটা অফিস রুম আছে, অফিসে নিয়ে, তখন আমি এখানে ছিলাম না, আমি অসুস্থ ছিলাম। আমার অগোচরে আমার মানে আমি না থাকার কারণে ওকে ভিতরে নিয়ে ভীষণভাবে সে টর্চার করে। এরপরে ওই মার্চ মাসেরই চব্বিশ তারিখ রিফাত ব্রেন স্ট্রোক করে মারা যায়। রিফাত মারা যায়। সে একটা ছোট্ট বাচ্চা একটা ছেলে, অনেক মানে মানে মির্জাপুরের একটা মানে ভালো একটা ভদ্রলোকের ছেলে। তার বাবা মা সঙ্গে সে না জানিয়ে সে বিয়ে করছিল, যে যে কারণে সে রাগ করে এসে আমার এখানে চাকরি দিচ্ছিল। কিন্তু সে একটা অত্যন্ত ভালো একটা ছেলে ছিল, যে ছেলেটাকে এই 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 বাবন ভাই, এই মির্জা আওলাদ হোসেন সাহেব ভীষণভাবে টর্চারিং করে, যার ছবি ভিতরে আছে, আমার ছবিটা কোর্টে দেওয়া আছে। তো আমি আপনাদের কাছে এই এই মেসেজটা দিতে চাই যে আমি একজন ব্যবসায়ী, এই শহরে আমি ইলেকট্রনিক্স ব্যবসায়ী, মোবাইল ব্যবসা কইরা আমার করে আমার যে সুনাম ছিল সে সম্পূর্ণ সুনাম উনি নষ্ট করছেন। আমার ব্যবসায়িক, সামাজিক, অর্থনৈতিক এবং সমস্ত সেক্টরে আমি কিন্তু এখন victory আসতে আমি লজ্জা পাই, কারণ এই রোগটার আমি দীর্ঘদিন সেক্রেটারি ছিলাম, আমার লজ্জা লাগে যে আমার দোকান তালা মারছে এই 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 তুলা মুক্তারের ছেলে সাহেবের ছেলে মির্জা আওলাদ হোসেন, আমার জন্য খুব লজ্জার বিষয় এটা।
এখন সর্বশেষ আপনার আসলে মূল দাবিটা কি?
আমার এখন দাবি, আমার মানে আমার জাতির বিবেক, সাংবাদিক সাংবাদিক ভাইদের কাছে, আপনাদের কাছে, জাতির কাছে, বাংলাদেশে আইনের কাছে আমার দাবি, আমি এটা সঠিক বিচার চাই। একজন ভাড়াটিয়াকে কিভাবে দোকান থেকে তালা মেরে দোকান থেকে বের করে দেয়, দোকান থেকে বের করে দেওয়ার পরে তারপরে সেই দোকান আবার ডাকাতি করে, তো এটা একটা অমানবিক একটা অমানবিক অন্যায় হয়েছে, আমি জুলুম হয়েছে। তো জুলুমকারীকে আল্লাহ তালা আল্লাহ তালা তার তাকে পছন্দ করেন না। তো আমি জুলুমকারীর বিচার চাই আপনাদের মাধ্যমে। আমি এই জুলুমকারী মির্জা আওলাদ হোসেন বাবন, শোয়েব আরিফিন সজীব এবং হাবিবুর রহমান হাবিব, এই সঙ্গে তাদের আরেকজন ব্যক্তি এখানে উপস্থিত ছিল, যার নাম হইল আপনার এই যে এই এই মার্কেটেরই ছেলে, সে এই যে এই আপনার এই যে এই মার্কেটের ছেলে, আর নাহলে মাসুদ, এই মাসুদ নামেও একটা ছেলে দেখবেন যে ভিডিও ছবিতে দেওয়া আছে, সেও এখানে সঙ্গে জড়িত ছিল মাসুদ।
কি করতো আপনার জানা মতে?
শাহিন আঙ্কেল করতো।
উনি করছে।
হ্যাঁ, উনি করছে দোকান।
হ্যাঁ, উনি কতদিন করছে জানেন?
উনি কতদিন করছে এটা তো বলতে পারতেছি না আমি, মানে অনেক অনেকদিন, হ্যাঁ অনেকদিন, প্রায় দুই বছরের মতো এরকম দেখতেছি।
তবে আপনি বন্ধ দেখতেছেন কতদিন ধরে? এটা একটু ছাড় বন্ধ করে।
দুই বছর যাবৎ বন্ধ এরকম।
দুই বছর ধরে কেন বন্ধ আছে এটা কি জানেন?
হুম, না এরকম ভাবে তো না না।
তার মানে আপনি এখানে শুরুতে দেখতেছেন দোকানটা শাহিন করতেছে,
হ্যাঁ, উনি করছে সেটা দেখছি আমি দোকানটা।
এটা দেখছেন?
হ্যাঁ, মোবাইলের দোকান ছিল।